আর নানা রকমের ছেলেপেলে এইখানে, অনেক রোমান্টিক ছেলেপেলে আছে, বাজে ছেলেপেলে আছে, গালি দিয়া ছেলেপেলে আছে, সব থেকে খারাপ ছেলেপেলে আছে, তার ভিতরে আমি একজন। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এসেছি তালসারিতে, আর তালসারিতে তাল গাছের অভাব, এখানে দুই একটা তাল গাছ মাত্র আছে, শুধু আছে ছেলেপেলের ভিড় আর বাইক চালানোর স্টাইল, আর কিচ্ছু না।
বলেন কি?
দুই একজন পাশের বাড়ি ঠাকুমা, দিদিমা, কাকিমা এরা এসছে, আর ঠাকুরমারাও এসছে বেশি বেশি এখানে শ্যুট করতে। আর পিছন দিকটা দেখো, এই যে এই দিকটা আছে তালসারি, এদিকেও তালসারি, কিন্তু তাল গাছ কম আছে, শুধু লোকের ভিড় আর ভিড়।
বলেন কি?
তো বেশিক্ষণ আর এইখানে থাকবো না, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, কারণ অন্ধকার নেমে এসছে। পাশের বাড়ির মানে ছেলেপেলে পাশের বাড়ির বৌদিরেও নিয়ে এসছে এইখানে দেখলাম। আর নানা রকমের ছেলেপেলে এইখানে, অনেক রোমান্টিক ছেলেপেলে আছে, বাজে ছেলেপেলে আছে, গালি দিয়া ছেলেপেলে আছে, সব থেকে খারাপ ছেলেপেলে আছে, তার ভিতরে আমি একজন।
আমি বিশ্বাস করি না।
তো নানা রকমের ছেলেপেলে ফটো শুট করছে, নানা রকমের অবস্থা। আর নানা রকমের দাদা দিদিরাও এসছে, তারপরে টোটোওয়ালা, গাড়িওয়ালা, তারপরে ট্যাক্সিওয়ালা সব এইখানে। কিন্তু সব থেকে বেশি ভিড় করেছে এইখানে ঠাকুমা আর দাদুরা। তো চলো আর বেশিক্ষণ এইখানে থাকবো না, এখন বেরোবো বাড়ির দিকে। কাকা ভালো আছো? একদম, thank you. কাকাকে কিন্তু মিষ্টি দেখতে, কাকার সাথে একটু মজা করছিলাম। তো সবাই ভালো থেকো, তাই তো।